আল্লাহ আমারও তো বাবা নাই আল্লাহ, আল্লাহ কিছুদিন আগে আমার বাবা আল্লাহ বিদায় নিয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ এই কবরে আমার বাবা শায়িত আল্লাহ, দুনিয়ার কোনো ভুলের কারণে যদি আমার বাবা কবরে আটকা পড়ে থাকে আল্লাহ, আল্লাহ তার সন্তানাতি হয়ে আল্লাহ আমরা মাফ চাই, আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন।
কারে ডাকিব আমরা বাবা বলিয়া, কারে ডাকিব আমরা দাদা বলিয়া, ও আল্লাহ কারে ডাকিব আমরা বাবা বলিয়া, কারে ডাকিব আমরা বাবা বলিয়া।
আল্লাহ আল্লাহ
আল্লাহ যেই বাবা নিজে না পড়ে আমরা রে পড়াইছে রে আল্লাহ, আল্লাহ আজকে সেই বাবা অন্ধকার কবরে আল্লাহ। আল্লাহ তুমি আমার আব্বার কবরটা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
আমিন।
আমার দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আল্লাহ দাদা দাদি নানা নানি কবরটা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
তারা তো দুয়ার আশায় বসে থাকে রে আল্লাহ। আল্লাহ তারা দুনিয়া আওলাদ পাঠাইছে আল্লাহ, তারা তো আজকে অন্ধকার কবরে, তারা আওলাদের কাছে আল্লাহ সাহায্য চাই আল্লাহ।
আল্লাহ।
তুমি তো তোমার হাবিব বলেছে কোন এতিম সন্তান যদি তার আব্বার কবরের পাশে আল্লাহ চোখের পানি ফেলায় তার আব্বার জন্য দোয়া করে, আল্লাহ ডাক দিতে দেরি হয়, আল্লাহ তুমি ডাক কবুল।